পেনসিলভেনিয়ার উইকিসবেরিতে শুক্রবার এক নির্বাচনী সমাবেশে বিভিন্ন সংকট নিরসন ও দেশের উন্নয়নে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কোনো পরিকল্পনা নেই বলে দাবি করলেন ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। তিনি তার বক্তব্যে দাবি করেন, মঙ্গলবার প্রেসিডেন্সিয়াল বিতর্কে তিনি মানুষের জীবন মান উন্নয়ন, ক্ষুদ্র বিনিয়োগ সহ গর্ভপাতের স্বাধীনতা নিয়ে কথা বললেও ট্রাম্প কোনো পরিকল্পনা দিতে ব্যর্থ হয়ে আগের মতো বিভাজন উস্কে দেওয়ার চেষ্টা করেছেন। এ সময় প্রথাগত শিক্ষার বাইরে গিয়ে কারিগরি শিক্ষায় মনোনিবেশ করতে সবার প্রতি আহ্বান জানিয়ে ভাইস প্রেসিডেন্ট বলেন, অপ্রয়োজনীয় ডিগ্রিকে ফেডারেল জবের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে দিবেন না তিনি। পেনসিলভেনিয়ার ফিলাডেলফিয়ার ন্যাশনাল কনস্টিটিউশন সেন্টারে মঙ্গলবারের বিতর্কের পর ডেমোক্রেটিক প্রার্থী ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস প্রতিপক্ষ রিপাবলিকান প্রার্থী সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প থেকে জনসমর্থনে ৫ পয়েন্ট এগিয়ে গেছেন। এমনটাই উঠে এসেছে রয়টার্স ও ইপসের যৌথ জরিপে। ভেটেরান্স ও শিক্ষার্থীদের পাশে থাকার অঙ্গীকার করে সীমান্তে কঠোর নজরদারির মাধ্যমে মাদক চোরা কারবারিদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দেন ডেমোক্রেটিক এই প্রার্থী। শ্রমজীবীদের জন্য আবাসন নিশ্চিতে পদক্ষেপ নেওয়ার কথা বলেন হ্যারিস।